দু হাজার চব্বিশ সালে দুই অক্টোবর বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ, এটি বলয় গ্রাস গ্রহণ হতে চলেছে। ভারত থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে কিনা, এ সূতককাল মান্য হবে কিনা, মহালয়া দিন তর্পণ করা যাবে কিনা, দ্বিতীয় সূর্যগ্রহণের সময়সূচি সম্পূর্ণ জানুন ভিডিওর মাধ্যমে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি তনু আজকে আবারও একটা নতুন ভিডিও আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে প্রথম থেকে দেখতে থাকুন। দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষের শুরুতেই রয়েছে চন্দ্রগ্রহণ, পক্ষের শেষ লগ্নে রয়েছে আরও একটি গ্রহণ। দু হাজার চব্বিশ সালে আঠেরোই সেপ্টেম্বর দ্বিতীয় চন্দ্রগ্রহণ শেষ হয়েছে। এরপর রয়েছে একটি সূর্যগ্রহণ। চলতি বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ বেশ তাৎপর্য রাখতে চলেছে। আগামী দুই অক্টোবর রয়েছে মহালয়া, আর এই মহালয়ার সময়কালে পড়বে সূর্যগ্রহণ। মহালয়ার দিন এমন সূর্যগ্রহণ নিয়ে অনেকেই মনে প্রশ্ন রয়েছে। সেদিন গ্রহণ থাকায় তর্পণের কোনো প্রভাব পড়বে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। প্রতি বছর আশ্বিন মাসে অমাবস্যা তিথিতেই পালিত হয় মহালয়া। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহালয়া তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে পিতৃতর্পণ করার কথা প্রচলিত আছে, সেই কারণে একে সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়ে থাকে। প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই দিন জল দেওয়া হয় ও তর্পণ করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে পিতৃপক্ষে প্রয়াত পিতৃপুরুষেরা তাদের জীবিত উত্তরপুরুষদের হাত থেকে জল নিতে নেমে আসে। মহালয়ার দিন তারা জল পেয়ে তুষ্ট হয়ে ফিরে যান। প্রয়াত পিতৃপুরুষদের এই দিন বিদায় জানানো হয় বলে সারা বছরের মধ্যে সর্বপিতৃ অমাবস্যা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ অমাবস্যার তিথি। তবে যেহেতু গ্রহণ রাতে হবে, তাই সেই দিন তর্পণের কোনো প্রভাব পড়বে না বলে জানা গিয়েছে। এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে আগামী দুই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত নটা তেরো মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত তিনটে সতেরো মিনিটে। গ্রহণ স্থানীয় হবে ছ ঘন্টা চার মিনিট। যেহেতু মহালয়া যাবতীয় পিতৃতর্পণে আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাতের বেলায় গ্রহণ লাগা তার প্রভাব তর্পণের কাজে পড়বে না। সূর্যের যখন গ্রহণ লাগে ভারত তখন রাত, তাই আমাদের দেশে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণ দেখা যাবে না বলেই গ্রহণের সূতককালও এখানে কার্যকারী হবে না। সাধারণভাবে গ্রহণ লাগা বারো ঘন্টা আগে থেকেই শুরু হয় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যায় না।